দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত তিনজনকে GBP হাসপাতালে রেফার, একজনের শারীরিক অবস্থা আশঙ্কাজনক। ঘটনা বুধবার দুপুরে করইমুড়া দেওয়ান বাজার এলাকায়। জানা যায়, T R zero seven D five zero nine zero নম্বরের বাইক নিয়ে মনিরাম দেববর্মা বিশ্রামগঞ্জ বাজারের উদ্দেশ্যে দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে অপর দিক থেকে আসা T R zero seven E five six seven three নম্বরের বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে রাস্তায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন মনিরাম দেববর্মা, নয়ন দাস, টিটন দাস। বিকট শব্দ পেয়ে প্রত্যক্ষদর্শীরা ঘটনাস্থলে ছুটে আসে এবং সামনে কর্তব্য পালন করা অবস্থায় ট্রাফিক পুলিশ খবর দেয় বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরে। রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা আহতদের উদ্ধার করে দ্রুত নিয়ে আসা হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। আহতদের অবস্থা আশঙ্কাজনক দেখতে পেয়ে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার পূজা দে আহতদের আগরতলা GBP হাসপাতালে রেফার করে দেয়। তবে মনিরাম দেববর্মার অবস্থা আশঙ্কাজনক। ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশ্রামগঞ্জ থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত বাইক দুটি উদ্ধার করে নিয়ে আসে থানায়, যা দুর্ঘটনা যেন কোনোভাবেই বন্ধ হওয়ার নাম নিচ্ছে না বিশ্রামগঞ্জ থানা এলাকায়।
Bureau report, JANATAR BARTA।